সবকটা তো বকন মনে হচ্ছে। সব বকন, একটা এই আমি একশো দশ টাকা। দুই দিন হড়া মেরেছে।
হড়া মারলে হবে না, পাগল ছিল অনেক সময়।
ভালো করেছিস। তো চাচা মোট কটা গরু আছে?
নটা নটা।
মোট নয়টা।
ওই দেখো ওই দেখো ওই ওই।
আসসালামু আলাইকুম, আমি শাহিন আলম আবার আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার সাথে যে চাচাকে দেখতে পাচ্ছেন তিনি একজন সফল খামারি। দীর্ঘ বারো বছর ধরে তিনি গরু লালন পালন করে আসছেন। এর মধ্যে তিনি একজন সফলভাবে ডেইরি খামার স্থাপনা করতে সমর্থন হয়েছেন। তার এই ডেইরি খামারের মাধ্যমেই তার তার আয়ের উৎস এবং তার পরিবার পরিজন নিয়ে তিনি চলাফেরা করেন। তিনি মাঝখান দিয়ে একটি সময় স্ট্রোক করেন। স্ট্রোক করার পরে একটা সাইড পড়ে যায় এবং একটা হাতে তিনি কাজকর্ম করতে পারেন না। শীতের সময় তিনি ডিমের ব্যবসা করেন, আর ওই ডিমের ব্যবসার মাধ্যমেই তার সাথে আমার পরিচয়। তার সাথে যখন আমার হঠাৎ করে আজকে দেখা হয়ে গেল রাস্তার মধ্যে, তিনি গরু চড়াচ্ছিলেন মাঠে। সচরাচর গরু চড়ানো দেখা যায় না, কারণ চরণভূমি এখন খুবই কম। তার সাথে কথা বললাম, চাচা এখন কি অবস্থায় চলছে আপনার দিনকাল? তিনি আমাকে যতটুকু জানালেন যে এই ডেইরি ফার্মের দুধ বিক্রি করে তার সংসার চলছে এবং তার পরিবার পরিজন নিয়ে তিনি স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছেন। তাকে জিজ্ঞাসা করেছিলাম বর্তমানে তার কয়টা গরু আছে। তার গরু আছে তার ফার্মে বর্তমানে নয়টা। নয়টা গরুর মধ্যে সাতটি গরু তার হচ্ছে গাভী গরু এবং দুইটি গরু হচ্ছে এড়ে গরু। এর মধ্যে একটি বাছুরও আছে এবং বেশ কিছু গাভী গরুগুলাই আমাদের হাত দিয়েই ইনসেমিনেশন করানো। এবং তিনি বলেন যদি সুষ্ঠু পরিকল্পনা থাকে তাহলে অবশ্যই এই ডেয়ারি ফার্ম দিয়ে সফলতা অর্জন করা সম্ভব এবং তার জন্য দোয়া চেয়েছেন। আপনারা সবাই এই চাচার জন্য দোয়া করবেন, তিনি যেন সফলভাবে তার এই ডেয়ারি ফার্ম এবং মানুষের মধ্যে যে উদ্দীপনা উদাহরণ।